লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ তিসরা জানুয়ারি। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য আজ কিন্তু দারুন সুখবর। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছেন, একদম ফাইনাল তারিখ জানিয়েছেন। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা যারা পুরনো রয়েছেন তাদের টাকা এবার জানুয়ারি মাসের কত তারিখে ঢুকবে সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। একদম জেলাভিত্তিক তারিখ কিন্তু জানাবো, কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং এরই পাশাপাশি যারা নতুন করে লক্ষীর ভান্ডার বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন এবং ইতিমধ্যে আপনার আবেদনটি অ্যাপ্রুভ হয়েছে, তো সেই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা সত্যি কি এবার জানুয়ারি মাসেই ঢুকবে, এই নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে বর্তমানে কি আপডেট রয়েছে। এছাড়াও অনেকে আবার বলছেন এবার দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে। তো সত্যি কি এবার দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ নবান্নের বড় ঘোষণা, একলা জানুয়ারির আগেই এক হাজার ও বারোশো টাকার ফাইনাল তারিখ দিল, নতুনদের টাকা দেওয়া শুরু। লক্ষীর ভান্ডার প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুন সুখবর। একলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুরু হতে না হতেই নবান্ন তরফে আজ বড় ঘোষণা, জানুয়ারি মাসের এক হাজার ও বারোশো টাকা মা বোনেদের অ্যাকাউন্টে এবার কবে দেবে তার ফাইনাল তারিখ দিল, জেলাভিত্তিক তারিখ প্রকাশ। প্রথম ধাপে রাজ্যর তেরোটি জেলায় টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে দশটি জেলায় টাকা দেবে। কোন জেলায় কবে টাকা দেবে এবং কোন তেরোটি জেলায় প্রথম ধাপে টাকা দেবে, বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া হবে, নতুন আবেদনকারীর টাকা কত তারিখে দেবে। এছাড়াও জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডবল টাকা দু হাজার ও দু হাজার পাঁচশো টাকা সত্যিই দেবে। লক্ষীর ভান্ডার বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তাদের যেমন প্রত্যেক মাসে এক হাজার ও বারোশো টাকা দিয়ে থাকে, ঠিক তেমনি দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের এক হাজার ও বারোশো টাকা সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। তবে এবার দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাস ইতিমধ্যেই শুরু হয়েছে, তাই এই জানুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে তা নিয়ে সমস্ত উপভোক্তাদের মনে কিন্তু প্রশ্ন জেগে গিয়েছে। তবে এরই মধ্যে রাজ্য সরকার দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে দেবে তার তারিখ ঘোষণা করে জানিয়েছে। নবান্নের এক বিশিষ্ট আধিকারিক ঘোষণা করেছেন, দোসরা জানুয়ারি থেকে স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস আসতে শুরু করবে এবং জানুয়ারি মাসের টাকা এবার তিনটি ধাপে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। প্রথম ধাপে তেরোটি জেলায় আগে টাকা দেওয়া হবে। এই জেলাগুলির মধ্যে রয়েছে বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, পূর্ব ও পশ্চিম বর্ধমান। তিন থেকে পাঁচ তারিখে এই জেলাগুলিতে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকতে শুরু করবে এবং দ্বিতীয় ধাপে বাকি সমস্ত জেলায় ছয় থেকে আট তারিখে টাকা দেওয়া শুরু করবে এবং তৃতীয় ধাপে সমস্ত জেলার মা বোনেদের অ্যাকাউন্টে যারা প্রথম এবং দ্বিতীয় ধাপের টাকা পাবে না তারা তৃতীয় ধাপে অ্যাকাউন্টে টাকা পাবে এগারো থেকে তেরো তারিখের মধ্যে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার আট তারিখের পর থেকে জানুয়ারি মাসের এক হাজার টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং আঠাশ তারিখ পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলবে। লক্ষীর ভান্ডারে জানুয়ারি মাসে দু হাজার ও দু হাজার পাঁচশো টাকা ঢুকবে। তৃণমূল নেত্রী সায়নী ঘোষ লক্ষীর ভান্ডার ভাতা প্রায় আড়াই গুণ বৃদ্ধির ইঙ্গিত দিয়েছেন। সাধারণ মহিলারা এক হাজার টাকা ও তপশিলি মহিলারা বারোশো টাকা, পরিবর্তে দু হাজার ও দু হাজার পাঁচশো টাকা। তিনি জানিয়েছেন, শুরুতে এই প্রকল্পে পাঁচশো করে দেওয়া হলেও টাকার পরিমাণ বর্তমানে বেশ বাড়ানো হয়েছে। পরবর্তীকালে এই টাকা দু হাজার থেকে দু হাজার পাঁচশো টাকা হবে বলে মনে করা হচ্ছে। তবে রাজ্য সরকারের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার বিষয় অফিসিয়ালিভাবে এখনও পর্যন্ত ঘোষণা করেনি। তবে আশা করা হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আবারও টাকা বৃদ্ধি করা হবে।